অন্য ধর্মের যারা আছেন, আদাব বা নমস্কার, যার যার ধর্ম অনুযায়ী। আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনাদের মাধ্যমে আমি এক গুরুত্বপূর্ণ বিষয় প্রশাসন ও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ফেনী সদর উপজেলার ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসা দীর্ঘদিন ধরে আলেম ওলেমা ও উচ্চপদস্থ কর্মকর্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমি গত প্রায় 20 বছর ধরে অত্র মাদ্রাসার সাথে জড়িত এবং গভর্নিং বডির সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছি এবং দাতা সদস্য হিসাবে প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নে সক্রিয়ভাবে ভূমিকা রেখে এসেছি। সর্বশেষ গভর্নিং বডিতেও আমি সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। এই সব সময় এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি ছিলেন মাননীয় জেলা প্রশাসক। অত্যন্ত দুঃখের বিষয়, সম্প্রতি মাদ্রাসার চরম অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা আশঙ্কাজনক মাত্রায় বৃদ্ধি ঘটেছে। বিশেষ করে প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার ও শিক্ষক আহমদুল্লাহর নেতৃত্বে একটি চক্র এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে অর্থ লোপাট করার সিন্ডিকেট তৈরি করেছে। এতে প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন ও প্রশাসনিক কার্যক্রম স্বচ্ছতা নষ্ট করে ফেলেছে। বড় ধরনের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। এক, ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট এবং ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসার নামে পাঁচটি ব্যাংকে হিসাব চলমান এবং কমিটি কর্তৃক অনুমোদিত জার চেকের স্বাক্ষর করে জেলা প্রশাসক গভর্নিং কমিটির সভাপতি। মাদ্রাসার মূল হিসাব: এক, রূপালী ব্যাংক ফাজিলপুর শাখা, হিসাব নম্বর 5749। দুই, সোনালী ব্যাংক লেমুয়া শাখার হিসাব নম্বর 3877। তিন নম্বর, অগ্রণী ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার 3689। জনতা ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার 3042 ও 5 নম্বর জনতা ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার 3377। এই পাঁচটি ব্যাংক হিসাব দীর্ঘদিন থেকে গভর্নিং বডির সভাপতির স্বাক্ষর ও কমিটির অনুমোদনে পরিচালিত হয়ে আসছে। এই ব্যাংক হিসাবগুলো বিগত 44 বছর থেকে চলমান, যা সাবেক প্রিন্সিপাল মরহুম মাওলানা আব্দুল লতিফ সাহেব ও ফেনী জেলা প্রশাসক স্বাক্ষর করেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, দুর্নীতিবাজ, অর্থলোভী, মিথ্যাবাদী, বেঈমান প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার এই মাদ্রাসার যোগদানের পর থেকে গভর্নিং বডির অজান্তে এবং সভাপতির স্বাক্ষর ছাড়া সিন্ডিকেটের অপর সদস্য আহমদুল্লাহ ও আবুল বাশার সহ অন্য শিক্ষকদের স্বাক্ষর ও প্রিন্সিপাল মাইনুদ্দিন খন্দকারের স্বাক্ষরে পরিচালিত হয়। ইসলামী ব্যাংক ফাজিলপুর এজেন্ট ব্যাংকিং শাখায় তিনটি অ্যাকাউন্ট, যেগুলো গভর্নিং বডির অনুমোদনহীন এবং জেলা প্রশাসকের স্বাক্ষরবিহীন, যেখানে লক্ষ লক্ষ টাকার লেনদেন প্রমাণ রয়েছে। এই লেনদেনগুলো ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং ফাজিলপুর শাখায় চলমান। হিসাব নাম্বার 1777076539701, 2 নম্বর 7770703762210।
ও 3 নম্বর 77707001578881 1। বর্তমানে এই তিনটি হিসাবের স্থিতি রয়েছে 17,45,250 টাকা এবং লুটপাট করেছে লক্ষ লক্ষ টাকা, যা লুটপাটের সহযোগিতা করেছে প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকারের ক্লাসমেট ও বন্ধু ফাজিলপুর ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখার প্রধান, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র ডাক্তার শাহাদাত, যিনি এই সিন্ডিকেটের সদস্য এবং সঠিক তদন্তে আরও অনেক অপকর্মের তথ্য পাওয়া যাবে। 2 নম্বর, বিশেষ প্রকাশনার আয় 2022 সালে হৃদয় আলিয়া এবং 2024 সালে পাঞ্জুরি প্রকাশনা থেকে প্রায় 46 লক্ষ টাকা আয় হলেও এর কোনো হিসাব কমিটিতে অনুমোদনের জন্য উপস্থাপন করা হয় নাই এবং এ আয় সম্পর্কে আমি সহসভাপতি হিসাবে বারবার হিসাব কমিটিতে উপস্থাপনের তাগিদ দিলেও সাবেক এই হিসাব উপস্থাপন ও অনুমোদন করা হয় নাই। এতে পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে এই অর্থ লোপাট করার জন্যই কমিটিতে উপস্থাপন ও অনুমোদন নেওয়া হয়নি। জাকাত ও কোরবানির ফান্ড, জাকাত ও কোরবানির ফান্ডে, সরি, এখানে কোরবানির ফান্ড হবে না, জাকাত ও এখানে গরোয়া ফান্ড হবে, প্লিজ একটু কারেকশন করার জন্য বলবো। হ্যাঁ, প্রতি বছর রমজানে জাকাত তহবিলে লক্ষ লক্ষ টাকা জমা হলেও এর কোনো স্বচ্ছ হিসাব নেই। প্রতি বছর আমি নিজেই প্রতি রমজানে এই তহবিলে 50,000 টাকা দান করি এবং দাতা সদস্য জনাব কামাল উদ্দিন প্রতি রমজানে 1 লক্ষ টাকা দান করে, এই জাকাত তহবিলের দান করেন। এবং তাছাড়াও আমাদের গভর্নিং বডির অন্যান্য সম্মানিত সদস্যরা, দাতা সদস্যগণ একইভাবে জাকাত তহবিলে দান করে আসছেন। তাছাড়াও অন্যান্য জাকাত দাতার কাছ থেকে জাকাত ফান্ডে অর্থ আদায় করা হয়েছে, কিন্তু এর কোনো সঠিক হিসাব বা তথ্য গভর্নিং কমিটির মিটিংয়ে উপস্থাপন বা অনুমোদন করা হয় নাই। প্রত্যেক কোরবানির ঈদ উপলক্ষে ফাজিলপুর ফরহাদনগর এলাকা থেকে 300 থেকে 400 চামড়া মাদ্রাসায় দান করা হয়েছে এবং চামড়ার হিসাব কখনো কমিটির মিটিংয়ে উপস্থাপন করা হয় নাই এবং চামড়ার কোনো ব্যয় কোথায় ব্যয় হয়েছে সেটিও অজানা। দাতা সদস্যদের নাম অন্তর্ভুক্তির জালিয়াতি। আমার দুই ছেলে ফিরোজউদ্দিন আহমেদ ও ফরিদউদ্দিন আহমেদ মাদ্রাসার দাতা সদস্যের জন্য সরকার নির্ধারিত 2 লক্ষ টাকা প্রতিষ্ঠানে দিতে হয়, সেই হিসাবে দুইজনের জন্য 4 লক্ষ টাকা, আরও অতিরিক্ত 50,920 টাকা, মোট 4,50,920 টাকা ব্যাংকের চেকের মাধ্যমে জমা দিয়েছি। আল আরাফাহ ইসলামী ব্যাংক তিনটি চেক যথাক্রমে চেক নাম্বার 3693284 তারিখ 12/12/2023 এর মাধ্যমে 3 লক্ষ টাকা, এবং চেক নম্বর 2037790 তারিখ 22/5/2023 এর মাধ্যমে 1,09,920 টাকা এবং চেক নাম্বার 2037791 তারিখ 22/5/2023 এর মাধ্যমে 50,000 টাকা, মোট 4,50,920 টাকা, যা ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসার নামে দেওয়া হয়েছে এবং ইসলামী ব্যাংক ফাজিলপুরের এজেন্ট ব্যাংকিং শাখার মাধ্যমে নগদায়ন করা হয়েছে। অথচ ফিরোজউদ্দিন আহমেদ ও ফরিদউদ্দিন আহমেদকে দাতা সদস্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয় নাই, যা ঘোষিত ভোটার তালিকাতেও তাদের নাম নাই। এটি একটি কঠিন জালিয়াতি ও প্রতারণা। খুব চমৎকার একটা কোশ্চেন আপনি করেছেন। আপনারা গণমাধ্যমের কর্মী যারা এখানে আছেন, আপনাদের কাছে আমি বোধহয় একেবারে অপরিচিত কেউ নয়। সেই দিক থেকে বলবো যে আমার সম্পর্কে আপনারা জানেন আমার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা। আমার মনে হয় আপনারা কেউ নিশ্চয় কোথাও কোনো সম্পৃক্ততা আমাকে পান নেই। 2 নম্বর হলো দোসর বলতে যে ফ্যাসিস্টের দোসর বলতে যে কথাটা বলা হচ্ছে, সেটাও বোধহয় আমার মনে হয় আপনি নিজেই বোধহয় সাক্ষী দিবেন আমাকে যে কোনো দোসরের সম্পৃক্ততায় বোধহয় ডক্টর বেলাল কখনো ছিল না এবং পাওয়াও যাবে না। আর দ্বিতীয় যেই প্রশ্নটা আপনি করেছেন, এটা অত্যন্ত ভাইটাল কোশ্চেন যে আমার সময়কালের মধ্যে অনেক অনিয়ম হয়েছে। এই অনিয়মগুলো 2017 সালে পরে আমাদের আগের প্রিন্সিপাল মাওলানা আব্দুল লতিফ সাহেব 46 বছর প্রিন্সিপাল হিসাবে ছিল, ওনার সাথে আমরা কাজ করার সৌভাগ্য হয়েছে। উনি থাকাকালে কোনো অনিয়ম ছিল না। এই অনিয়মগুলো এই প্রিন্সিপাল যোগদান করার পর থেকে উনি অত্যন্ত বিচক্ষণ এবং মেধাবী মনে করে কিন্তু এই প্রতিষ্ঠানের ছাত্র মাইনুদ্দিনকে আমরা প্রিন্সিপাল হিসেবে পরীক্ষার মাধ্যমে আমরা সুযোগ দিয়েছিলাম। অনেক প্রতিযোগিতা দুইবার পরীক্ষা হয়েছিল। তো উনি যে ট্যালেন্ট, নিঃসন্দেহে অনেক ট্যালেন্ট, যার জন্য এই 2017 সাল থেকে আজকে পর্যন্ত আমাদের দীর্ঘদিনের এই ফোরামকে, যারা আমাদের প্রতিষ্ঠানকে আজকের জায়গায় এনেছি, তাদের চোখে ধুলা দিয়ে এইসব করতে শুরু করেছে। যখন আমরা বিভিন্ন মিটিংয়ে তার কাছে হিসাব চেয়েছি এবং আমাদের মিটিংয়ের বাইরে তো তার সাথে পার্সোনাল কোনো কথা বলার সুযোগ নাই আমাদের। জেলা প্রশাসকের কনফারেন্স হলে আমাদের মিটিং হয়, সেখানে আমরা যখন উপস্থাপন করি, এই সমস্ত কারণে উপস্থাপন না করে আমাদের এই আজকের পুঞ্জীভূত যেটা তৈরি করেছে, যার কারণে আমরা আজকে প্রকাশ করতে বাধ্য হয়েছি।